তো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে তিনটি মানি ট্রান্সফারিং অ্যাপ দেখাতে চলেছি যা বাংলাদেশে বসে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই তিনটি অ্যাপ বাংলাদেশে প্রচলিত, বাংলাদেশের মানুষ এটা বানিয়েছে, বাংলাদেশের মানুষ ব্যবহার করে। ওই তিনটি সেরা অ্যাপ খুঁজে বের করেছি আমি, তাদের মধ্যে অনেকগুলিতে অ্যাপ আছে। তো ওই তিনটি অ্যাপই দেখাবো আপনাদের আজকে এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বলে এই তিনটি মানি ট্রান্সফারিং ওয়ালেট সম্পর্কে জেনে নেওয়া যাক। তো গাইস, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব বাংলাদেশের তিনটি সেরা ওয়ালেট অ্যাপ। তো সার্চ অপশানে চলে গেলাম। সার্চ অপশানে এখানে গিয়ে লিখে দিলাম বিকাশ, বিকাশ এটা লিখে দিলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশের সবচেয়ে সেরা এক নাম্বার ভালো ওয়ালেট, যেখানে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন এক ব্যাংকের থেকে আরেক ব্যাংকে, এক মানুষের কাছে আরেক থেকে, এক মোবাইল থেকে আরেক মোবাইল। দেখুন কোটি মানুষ এটা ব্যবহার করছে। এখানে রিচার্জ করতে পারবেন, আপনার মোবাইলে সিমের টাকা পড়াতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন ফিচার রয়েছে। দেখুন সব জায়গায় পেমেন্ট করতে পারবেন, বাসা, বাড়ি, বিল, মার্কেট, শপ, ইন্ডাস্ট্রি সব কিছুতে আপনারা পেমেন্ট করতে পারবেন, ক্যাশ আউট করতে পারবেন, সেন্ড মানিও করতে পারবেন, অনেক সুবিধা। তারপর বিদ্যুৎ বিলও দিতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তারপর ইচ্ছে মতো টাকা জমাতে পারবেন। টাকার জন্য আপনারা বিভিন্ন ঋণও পাবেন, মানে মুনাফাও পাবেন। তারপর দেখুন এটা হান্ড্রেড মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে। একটু ভেবে দেখুন, বাংলাদেশের মানুষ একশো মিলিয়ন প্লাস ডাউনলোড করে ফেলেছে, তাহলে আপনি কেন নয়? আপনিও ডাউনলোড করে এখনই ব্যবহার শুরু করুন। দেখতে পাচ্ছেন এগুলো সবাই ফাইভ স্টার করে দিয়েছে, অনেক ভালো একটা অ্যাপ, আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তারপর দ্বিতীয় নাম্বার যে হলো, এটার নাম হলো Nagad, N A G A D, Nagad. Nagad আপনারা দেখতে পাচ্ছেন এখানেও ওই বিকাশের মতোই আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন নগদে, সেরা মোবাইল রিচার্জ করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, খুব সহজে বিল পে করতে পারবেন, সর্বনিম্ন ক্যাশ আউট চার্জে ক্যাশ আউট করতে পারবেন। এটা মাত্র চব্বিশ এমবিতে আপনারা নামাতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন ফিফটিন মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে, মানে বিকাশের পরে এটার অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটি সেরা ফাইন্যান্সিয়াল অ্যাপ, আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারবেন। এ দেখুন ফোর পয়েন্ট ফোর রেটিং, অনেক ভালো একটি অ্যাপ। আপনারা চাইলে বিকাশের পরে আপনারা নগদ ব্যবহার করতে পারবেন। তারপর তৃতীয় নাম্বার যে অ্যাপটি হলো সেটা একটু ইন্টারেস্টিং, সেটা হলো উপায়।
উপায়, এই যে উপায় লিখে দিলাম। উপায় লিখে দেওয়ার পরে চলে এসেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক ভালো অ্যাপ। এটা ওই দুইটার থেকে একটু সুবিধা কম, তারপরও এটা অনেক ভালো অ্যাপ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আলাদা সুবিধা রয়েছে একটা, যে আপনারা উপায়ের ভিসা কার্ড পাবেন, একটু পাঁচ পাঁচশো টাকা দিয়ে নিয়ে নেবেন আপনারা, তাহলে দেশে বিদেশে যেখানে থাকুন না কেন তা ব্যবহার করতে পারবেন। বিদ্যুৎ, পানি, gas, internet, cable T V, credit card, যে কোনো কিছুতে টাকা ট্রান্সফার করতে পারবেন, টাকা লেনদেন করতে পারবেন। তারপর গ্রামীণ ফোন, এয়ারটেল, রবি, যে কোনো সিমের আপনারা টাকা রিচার্জ করতে পারবেন, অনেক সুবিধা পাবেন। এটা অনেক ভালো অ্যাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা ফ্রিতে সেন্ড মানি ক্যাশ আউট করতে পারবেন। তো এটা প্রায় ফাইভ মিলিয়ন প্লাস ডাউনলোড হয়েছে ওই দুইটার পরে এটার অবস্থান। তো আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ফোর পয়েন্ট থ্রি রেটিং আছে, অনেক ভালো একটু ফাইন্যান্সিয়াল অ্যাপ। এখানে সবাই ফাইভ স্টার করে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভালো একটি অ্যাপ। আপনারা তিনটি চাইলেই ব্যবহার করতে পারবে। তো আপনাদের কাছে এই তিনটির মধ্যে কোনটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো guys, hello, tata, bye bye.